আসসালামু আলাইকুম, Shahan Ahmed Mukto, welcome to home tutorial BD 2000 এর পক্ষ থেকে আজকে কিভাবে আপনি স্কিলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সম্পূর্ণ বাংলা ভাষায়। অনেকেই আমাকে SMS text করেছেন, ভাই আসলে ইউটিউবে একটা বাংলা অ্যাকাউন্ট ক্রিয়েট করার এভাবে ভালো কিছু পাই না, আপনি একটা বাংলা একটা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করা যায় সুন্দরভাবে একটু দিয়ে দিবেন। তো আজকে আপনাদের সেই জন্য একটা ভিডিওটা আমি তৈরি করতেছি। তো ইনশাল্লাহ যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে, লাইক কমেন্টস করবেন। তো এখন আমি শুরু করছি এবং আমি একটা কথা, আমার ডিসপ্লেতে একটা অ্যাড দেখতে পারতেছেন, সেটা হচ্ছে পেইড ভার্স নিয়ে। পেইড ভার্স নিয়েও প্রতিদিন 300 থেকে 500 টাকা আর্ন করা যায় প্রতি মিনিটে, যদি আপনার হাতের স্পিড থাকে আপনার 30-40। যদি আপনারা কাজ করতে চান তাহলে আপনারা আমার প্রত্যেকটা ভিডিওর নিচে আমাদের অফিসের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, আমাদের টিমের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সফটওয়্যার লাগে, হেল্প লাগে, আমরা অবশ্যই করবো যদি আপনারা কাজ করতে চান। এবং ট্রেনিং সেন্টারে না গিয়ে আউটসোর্সিং শিখুন, এর প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল নাম HOME TUTORIAL BD 2000। ইনশাল্লাহ আপনারা ভিজিট করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তা শুরু করা যাক আপনাদের স্কিল নিয়ে যে কথাটা, আসলে একটা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেটা আমি বলছি। তো এভাবে আমি চলে যাই। একটা আমি একটু আগে একটা ভিডিওতে আমি ওয়েব মানি অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করে সেটা আমি দেখাই দিচ্ছি। এখন আপনাদেরকে স্কিলে আমি যাব, একটা ট্যাব নিলাম, ট্যাব নিয়ে আমি আপনাদের চলে যাচ্ছি, এখানে গুগলে চলে যাব। এখানে আমি স্কিলে চলে গেলাম, স্কিল। এখানে দেখেন স্কিল এক্স আছে, ইএক্স আছে, সাইন আপ আছে, রিভিউ আছে। আসলে যেহেতু ওপেন অ্যাকাউন্ট কখনো ক্রিয়েট করতে যাওয়া হচ্ছে হলো সাইন আপ, আর ঢোকার জন্য আমরা যে লগ ইন বলতে পারি, তো এই জন্য এই প্রথমটাই যেটা আসলে এটা গুগল অ্যাড দিচ্ছে, এটাও গুগল অ্যাড দিচ্ছে, যেটা থেকে আপনি খোলা যায় প্রবলেম নাই, যেটা থেকে যান এটা থেকেও যাওয়া যায়, সমস্যা নেই। এটা রেজিস্ট্রেশন বা সাইন আপ, এটা থেকে আমরা একটা লিঙ্ক নিতে পারি। হ্যাঁ, আসলে অনেক সময় আছে কিছু ফেক কিছু আপনার ওয়ালেট দেখা যায়, তো আপনারা যেহেতু কাজ শিখবেন অনলাইনে একটু ট্যালেন্ট তো অবশ্যই হতে হবে আপনাদেরকে, তো এই জন্য আপনারা দেখে নিবেন যে আসলে এইটা, যেমন এই যে দেখেন এই লোগোটা, এটা হলো অরিজিনাল সাইট। এছাড়া আমি কিন্তু একটা কথা বলছি যে আপনি বুঝবেন যে আসলে কোনটা, যেহেতু প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু শেখার আছে, তো এইটা হচ্ছে আপনার অরিজিনাল সাইট, এই সাইট থেকে আপনি ঢুকতে পারবেন। এখানে ওরা হ্যাঁ ইনস্ট্যান্ট, হ্যাঁ এখানে, হ্যাঁ তো এখানে কি বলছে, এখানে লগ ইন। তো এখন আমরা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করব, হ্যাঁ ক্রিয়েট করব। তাহলে আমরা এখান থেকে আমরা আজকে নেটটা অনেক স্লো পাচ্ছি, হ্যাঁ অনেকটাই স্লো পাচ্ছি। হ্যাঁ, তা আসলে আমি যেহেতু লগ ইনে চাপ দিছি, কিন্তু আমার যেহেতু আছে এটা, আমি যেহেতু আমার আমি আরেকজনের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেজন্য আমি সেটা দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে, মানে প্র্যাকটিক্যাল, কারণ আমি ফ্যাক্ট দেখাইলে অনেক সময় সাকসেসফুলি হয় না, সেজন্য আপনারা বুঝতে পারেন না যে আসলে কি হচ্ছে। তা আমি যেহেতু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট, সেহেতু আমি সাইন আপে যাচ্ছি, সাইন আপে গেলে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। তো এখন আমি দিয়ে ফেলবো যে এখানে কি বলছে ওরা, ইমেল, একটা ইমেল অ্যাড্রেস ওরা আমাদেরকে দিতে বলছে। আমি ইমেলটা আমি টেক্সট প্যাডে লিখে রাখছি একটু সুবিধার জন্য, টাইপ করার তো একটা সময় আসলে চলে যায়, তো এই জন্য আমি লিখে রাখছি। এই জন্য আপনারা এই টেকনিক অবলম্বন করবেন। এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, আমি কিন্তু সবসময় একটা কথা বলছিলাম যে পাসওয়ার্ডটা আপনি এমন দিবেন যে সব জায়গায় এক দিবেন, তাহলে আপনার মনে থাকবে। হ্যাঁ, এটা দিবেন, সব জায়গায় এটা দিবেন। এখানে রিপাসওয়ার্ডটা দিবেন, হ্যাঁ দিলেন। এখন এই জিনিসটুকু যদি আপনার সঠিক হয় তাহলে আপনার ঠিক আছে। হ্যাঁ, এখন আমরা নেক্সট চাপ দিচ্ছি। এখানে আপনার বলছে ফার্স্ট নেম, ফার্স্ট নেম ওরা আপনার দিতে চাচ্ছে। হ্যাঁ, এখন ফার্স্ট নেম আপনি দিবেন। হ্যাঁ, ফার্স্ট নেম, হ্যাঁ, জন্ম তারিখটা দিবেন, জন্ম তারিখটা দিবেন মে 5 দিবেন এখানে 12 1900, হ্যাঁ দিয়ে দিলেন। নেক্সট চাপ দিয়ে দিলেন। ওরা আসলে কি বলছে এখানে, আপনি হ্যাঁ ইউজ কি ডলার ইউজ করবেন না আপনি কোনটা ইউজ করবেন, যেটা ইউজ করবেন বা কাতা অনেক ফরম্যাট আছে এখানে, আপনি যেটা ওমানি রিয়াল ইউজ করবেন না সৌদিয়া কি সৌদি রিয়াল ইউজ করবেন না সুইডিশ কয়েন ইউজ করবেন, ডলার সিঙ্গাপুর, যেটা আপনি সিঙ্গাপুর ডলার ইউজ করবেন। তা আমরা ইউএস ডলারটাই আসলে এখানে দিব, দেওয়া আছে এখানে আমরা হ্যাঁ নেক্সট চাপ দিয়ে দিব। কি বলছে ওরা, সঠিক আপনার অ্যাড্রেস লাইনটা আপনি দিবেন।
অ্যাড্রেস লাইন আপনি দিলেন 383/2, এইভাবে আপনি দিলেন। পোস্ট কোডটা অবশ্যই সঠিক দিবেন, মানে সব রিয়াল। একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনার প্রবলেম হলে আপনি ঠিক আপনার আইডি কার্ডটা সাবমিট করলে ওরা আপনাকে এটা দিয়ে ফোন নাম্বারটা অবশ্যই ভেরিফাইড অ্যাকাউন্টের মানে ভেরিফাইড একটা, যেমন ফিঙ্গারপ্রিন্ট করা একটা মোবাইল নাম্বার ইউজ করবেন 01825906276। একটা ক্যাপচা সম্পর্কে আমি অনেক বলছি, এখন আর বলছি না। আসলে এখানে একটা ক্যাপচা আসবে অনেকেই, হ্যাঁ ক্যাপচা। এখন আমি অ্যাগ্রি, যেটা আমি সামনে এগোবো সেজন্য আমি অ্যাগ্রি এবং ওপেন অ্যাকাউন্ট ওপেন করতে চাই। কি বলছে, I agree to Skrill term and condition, মানে বলছে যে তুমি তো সবকিছু ফিল আপ করছো, একটা কন্ডিশন এবং একটা আমাদের রুল সবকিছু জেনে শুনেই তো ওপেন করতে চাচ্ছ, রাইট? আমি ওপেন করতে চাচ্ছি, তো ওপেন আমি ক্লিক দিচ্ছি। এখন ওরা আমাকে কি বলছে, এখানে আমি মেসেজ দিচ্ছে তুমি কি পাসওয়ার্ডটা সেভ করতে চাচ্ছ, না করতে চাচ্ছি না, তাই নেভার দিয়ে দিচ্ছি। গুগল ক্রোমে আসলে এই ইয়াটা আপনি মজা করে কাজ করা যায়। আপনি যদি পার্সোনাল পিসি হয় সব সেভ রাখবেন, যখন ঢুকবেন তখন ডিফল্ট হয়ে থাকে, মানে বারবার আর পাসওয়ার্ড দিতে হয় না। এন্ড কন্টিনিউ my account আপনি চাপ দিবেন, দেখেন আপনার কনগ্রেচুলেশন ওরা জানা দিচ্ছে, you are just congratulation জানানো মানে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। এখন এখানে একটা পিন, ঠিক আপনি যখন অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে, এটা কিন্তু আসলে ভেরিফাইডের জন্য আপনার আইডি কার্ডটা শুধু সাবমিট করতে হবে। আমি একটা ভিডিও আপনাদের জন্য ইনশাআল্লাহ যদি ভালো থাকি সামনে প্রত্যেকটা স্ক্রিল, ওয়েব মানি, এই দুইটা, আরো একটা বিটকয়েনে, এই তিনটা শুধু ভেরিফাই করায়, মানে অ্যাকাউন্টটা ভেরিফাইড জন্য, যদিও ভেরিফাইড জন্য আমি একটা ভিডিও দিয়ে দিব, প্রত্যেকটায় 2 মিনিট করে আপনারা দেখে নেবেন, সহজ নিয়মে বলে দিব কীভাবে ভেরিফাইড করা যায়, কীভাবে ক্রিয়েট পিন। এখন ক্রিয়েট পিন আপনি দিলেও দেখেন হবে না, হচ্ছে না, এটা ভেরিফাইড হওয়ার পর হবে। এখন আপনি কার্যক্রম চালাতে পারবেন, আপনার টাকা এখানে আসলে ট্রান্সফার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। যে অনেক ফিচার আছে, এখান থেকে আপনি ইয়ে করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আসলে, এভাবে আপনি একটা স্কিল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। স্কিলে টাকা ওঠানো খুবই ইজি, শুধু উইথড্রতে এখানে এটা 2 দিন লাগবে, 72 ঘন্টা সময় লাগবে ওটা অ্যাপ্রুভ হতে, ঠিক আছে। তো এটা আমাদের ছিল। এখন একটা কথা না বলাই না, ওরা একটা মেইল দিয়ে দিচ্ছে আমাদেরকে, মেইলে আমি একটু চলে যাই। হ্যাঁ, ওরা একটা স্কিল একটা মেইল দিয়ে দিচ্ছে এখানে। হ্যাঁ, আমরা এটাকে ভেরিফাই করে ফেলি। আমরা যখন ঠিক হ্যাঁ আমরা ভেরিফাইটা করে ফেলছি। আমরা যখন এটা ক্লিক দিছি তখন আমাদের এটা ভেরিফাই হয়ে গেছে। হ্যাঁ, তখন আমাদের এটা ভেরিফাই হয়ে গেল। হ্যাঁ, এখন এই যে ভেরিফাইড, হ্যাঁ ওরা অলরেডি ভেরিফাই করে নিছে, যে ভেরিফাই হয়ে গেল আমাদের স্কিল।